বুইচা গ্রামে দুটি ধানের গাদাতে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। রবিবার মধ্যরাতে মল্লারপুর থানার অন্তর্গত বুইচা গ্রামে দুটি ধানের গাদাতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার মধ্যরাতে বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত বুইচা গ্রামে পরপর দুটি ধানের গাদাতে আগুন লাগার ঘটনা দেখতে পায় স্থানীয়রা। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে রবিবার মধ্যরাতে বীরভূমের বুইচা গ্রামে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং সেখানে গিয়ে আগুন নেভানোর কাজ সম্পন্ন করে সেই দমকল বাহিনীরা। তবে কিভাবেই বা আগুন লাগলো সে বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
এবার হয়ে যাবে।
ওরা আমার গাড়ি ফেটে গেল গো, মানে কি বলবো না।
কি বলতো, তুই ফোন করার সঙ্গে সঙ্গে তো আর আসতে পারছে না, ওদের তো একটু টাইম লাগবে আসতে।
আগুন লাগা লাগে।
কি হলো গো?
পাড়া মানে সিস্টেম আর চলবে না, বুঝতে পারলি, মানে বেতাল হয়ে গেছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine two zero five one double two অথবা eight one five double nine seven six two double eight এই নম্বরে। ধন্যবাদ।